আপনার মতো শ্বশুর আমার বাপের জন্ম আমি দেখি।
তোমার বাপের জন্মে দেখতে হবে না, তোমার ভালো না লাগলে তুমি চলে যাও।
ফকিন্নির বাচ্চার চেহারাই দেখতে মন চায় না।
ফকিন্নির জাত বলে বকা দেবেন না, বাপ মা তুলে বকা দেবেন না। শোনো, তোমার বাপ মার অত্যাচার, তোমার ভাবির অত্যাচার আমার আর ভালো লাগতেছে না। সারাক্ষণ উঠতে বসতে খালি আমার খোটা দেয়।
কানে
আব্বা, কি হয়েছে? এখানে বসে রয়েছে কেন? হ্যাঁ,
তোমার না কইছি তুমি আসতে ডাক দিবা আমার। বউ পালনের মুরদ নাই, বিয়া করে বয়ে রইছো। হ্যাঁ, বউ না পাইলা একটা ছাগল পালতি, তা তো কামে দিত। বিয়া করা
তোমার বলছি নাস্তা বানাইতে, সারাদিন খালি খাওয়ার তালেই থাকো।
হানকি বলে তো খাও, জামাই বউ দুইজনে না হলে 3 কেজি তেলের ভাত খাও।
আপনার মতো শ্বশুর। দেখি আব্বা।
সজীব কই?
তো একটু কাজের খোঁজে গেছে।
কাজ সারা জীবন খুঁজতে খুঁজতে এক সময় দেখবা আমার চেয়ে বুড়ো হয়ে গেছে, কাজ আর পাইব না। কাজ করার মতো মন মানসিকতা নাই তো, শুধু ওই যে মনে মনে কাজ খুঁজলে হইব না, সারাদিন থাকে বউয়ের আঁচলের নিচে, কাজ পাইব কই? কাজ কি মানুষ ঘরে এসে দিয়ে যাবো? কাজ খোঁজার জন্য বের হইতে হয়, ইচ্ছা থাকতে হয়। ওর তো কোনো ইচ্ছা নাই। ও চিন্তা করে ভাই আছে প্রবাসে, টাকা পাঠাইতেছে, বাপের থেকে নিতেছি, চলতাছি, খাইতেছে, হোটেলে খায়, বোর্ডিংয়ে ঘুমায়, সমস্যা কি?
এগুলো কেমন কথা বলেন আব্বা? ও তো দৈনিকই কাজ খুঁজতেছে, আপনাদেরই তো ছেলে। আপনারা উঠতে বসতে খালি ওকে খোটাই দেন, আর আপনাদের বাসার সব কাজই তো আমিই করি। আপনার বড় বউ তো বসেই থাকে।
নিজের চরকায় তেল দাও, বুঝছো? বড় বড় নিয়ে তো পড়ে থাকো কেন? বড় বড় জামাই টাকা পয়সা পাঠাইতেছে, ওগুলি তোমরা খাইতেছো। নির্লজ্জের মতো আবার বড় বউয়ের সাথে তুলনা করো। তোমার জামাই কয় টাকা দেয়? 10 টাকা তো দেয় না সংসারে, উল্টা 200, 500, 100, 1000, 2000 করে নিয়ে নিয়ে চলতেছে। কয়েকদিন আগে ওর বড় ভাইরে ফোন দেওয়া কইছে, ভাইয়া আমার 10,000 টাকা লাগবো, 10,000 টাকা পাঠাই দিছে। কয়দিন পর পর টাকা দিই নাকি আবার এখন তো মানে যাও, তর্ক করবো না, মিজাজ খারাপ আছে।
আমার স্বামী কাজ করে না দেখে আব্বা আমি সমস্ত কাজ করি, কোন কাজটাই না বা করি না কোন? আসার পর থেকে তো দেখতেছি আমার স্বামী কাজ করে না, তারপরও তো আমি কিছু বলি না। তার মনে করেন আমার কাজের বউটা ছিল, তাকেও আপনারা ভাগায়া দিচ্ছেন, আমি কিছু বলি নাই কা। আমার যেহেতু আমার স্বামী কাজ করে না, আমার তো এটা মাইনা নিতে হবে। তারপরে এই যে আম্মা বসে থাকে, ঘুমায় থাকে, তার পাও টেপা, আপনার পাও টেপা, আপনার বড় বড় পর্যন্ত পাও টেপা দিই আমি। রান্না বান্না দইরা সব কাজটাই আমি করি, কোন কাজটা আমি করি না বলেন? সব কাজ তো আমার দিয়েই করান, স্বামী কাজ করে না দেখা।
কি হয়েছে তোমার সমস্যা কি? হ্যাঁ, ফাজলামি শুরু করছো, মুখে মুখে তর্ক করো, এত বড় সাহস কে দিছে তোমারে? হ্যাঁ বেয়াদব, বড় বউ কাজ করবে না করবে তোমার কাছ থেকে জিজ্ঞেস করতে হবে নাকি? আর তোমার শাশুড়ি সারাদিন শুয়ে বয়ে খাবে, তোমার যদি ভালো লাগে থাকবে, না হলে চলে যাবা। তোমার শাশুড়ি কেন কাজ করবে? ফাজলামি করো না বাড়ির মধ্যে, সুন্দর করে চলো তো, বেয়াদব।
এই বাড়িতে আইসা কত কিছু দেখলাম,
আসছো কেন? তোমার কি জোর করে নিয়ে এসে কেউ?
আপনাদের মতো বাপ মা আমি দুনিয়াতে দেখি
না, দুনিয়াতে দেখবেন কোথেকে? আপনার খালি বসা বসা খাওয়াইতে পারলেই ভালো। আপনি খাওয়াইবো, আপনার জামাইরে খাওয়াইবো, পকেট খরচ দিব, আপনার টাকা নিয়ে বসি না। ফাইজলামি করো এখানে, যাও ভিতরে যাও।
কই থেকে বসায় বসায় খাওয়ান আব্বা?
কি করো? কয় টাকা দাও সংসারে?
আমার স্বামীর আপনারা ঠিক মতন খাইতে দেন বা আমারই ঠিক মতো খাইতে দেন?
না খাইতে দেয় না, না খাও না, না খাইলে শরীর স্বাস্থ্য এমনি এরকম হয়ে গেছে গা। হানকি বলে তো খাও, জামাই বউ দুইজনে না হলে 3 কেজি তেলের ভাত খাও।
আপনার মতো শ্বশুর আমার বাপের জন্ম আমি দেখিনি,
তোমার বাপের জন্মে দেখতে হবে না, তোমার ভালো না লাগলে তুমি চলে যাও। তর্ক করবে না, মুখে মুখে বলে দিলাম। ফাজিল বেদব,
দুনিয়াতে দেখে আইছি বাপ মা, বাবা এদের মতো বাপ মা আমি দেখিনি কোনোদিন।
তর্ক করবে না কিন্তু, দাঁড়ায় দাঁড়ায়। চা দাও আমাকে।
দিতেছি, আমি তো হুকুমের গোলাম।
দিতেছি হুকুমের গোলাম না, তুমি নবাব সলিমুল্লাহর মেয়ে। একটু মনে হয় গুলিস্তান গেছে চা আনতে। মমিন সিং গেছো?
এই নেন, পাগল হয়ে যান একবার।
কই গেছিলা চা আনতে মমিন সিং? এটি চা। তুমি খালি ছেলের বউ না হইতো না হলে তোমার পিক্কা মারতাম চেহারা মুখে। ধরো ধরো ধরো, তোমার জাত গোষ্ঠীরে নিয়ে খাও চা।
কে চায় কি হয়েছে আব্বা?
এটা চা হয়েছে? এটা ফাজিল কোথাকার।
বাবা এরকম শ্বশুর শাশুড়ি আমার জীবনে দেখি নাই। ছেলে কাজ করে না দেখা ছেলের বড় অত্যাচার করে এবং কি ছেলের অত্যাচার করে। ছেলের তো উঠতে বসতে কথা শোনা। আমি যদি ইনকাম করার রাস্তা থাকতো না, আমার স্বামীর নিয়ে আমি এই বাসা থেকে বের হয়ে যেতাম। আম্মা যাও, ঘর তো ঝাড়ু ঠাড়ু দিলাম, সব কাজ টাজ করছি, এখন নাস্তা বানাবো কি বলেন?
তোমার বলছি নাস্তা বানাইতে, সারাদিন খালি খাওয়ার তালেই থাকো।
সকাল থেকে তো এক গ্লাস পানিও খাইলাম না।
এত খাওয়া লাগবো না, যার জামাই কাজ করে না হেরা তো খাওয়া লাগে না।
আপনারা কি এরকম বাপ মা আমি বুঝি না, বুঝছেন? ছেলের সাথে এরকম ব্যবহার যে করতেই থাকেন আপনারা। আপনার ছেলেটা কি সকালে খাইছে না না খাইছে একবার জিজ্ঞেস করছেন? আমি না হলে পরের মেয়ে, আমার না দিলেন, নিজের ছেলের তো খাইতে দিবেন।
তুমি মুখে মুখে তর্ক করো কে?
এটা তর্কের কি হলো? এটা তো সত্যি কথাই।
তোমারে কি বলছি আমার শিখাই দাও আমার ছেলেরা কেমনে খাওয়ামো না খাওয়ামো? ফাজিল মেয়ে মুখে মুখে তর্ক করে, জামার এক টাকা কাম নাই আবার খাওয়া লাগে সারাদিন ঘুরে। ফাজিল কথা বলবো একটা চট করে মেরে গাল ফাটাইলাম ওদের।
আমার কেন এরকম আপনারা ব্যবহার করেন আমার সাথে? এখন শুধু আপনাদের হাতে মার খাওয়াটাই আমার বাকি আছে। শোনেন আম্মা, বড় ভাবির বাপ মাও তো গরিব, আমার বাপ মাও গরিব, কিন্তু বড় ভাবির আপনারা এত আদর করেন, যত্ন করেন, আর আপনারা আমার সারাক্ষণ খালি জ্বালাতন করতেছেন কেন আম্মা বলেন তো? আপনার ছেলে এই যে ইনকাম করতে পারে না দেখি এরকম করেন, ছেলেটা তো আপনারই, এরকম করেন কি কারণে? একদিন আজকে না পারতেছে, দুই দিন পরে তো ইনকাম অবশ্যই করবে। ও তো প্রত্যেক দিনই মনে করেন কাজের খোঁজে যাইতেছে।
ঠিক মতো ওরে খাবারও আপনারা দেন না। আপনাদের নিজের ছেলে না, আপনারা কিভাবে পারেন আম্মা বলেন তো? আমাকে না হয় খাবার নাই দিলেন, ছেলেকে তো দিতে পারেন। ছেলের সাথে কেন আপনারা এরকম করেন? আপনার ছেলের সাথে আপনারা
জামাইটা মানে বাপের বাড়িতে নিয়ে আইসস, যেরকম মায়া দেখাইতেছস, পুলা আমার আমি বুঝমু, মায়া একেবারে বায়া বায়া ফরতেছে। আর বড় ভাবি তুলনা দাস কি লিগা? বড় ভাবি জানো হ্যাঁ জামাই কয় টাকা ইনকাম করে? মাসে 8 লাখ টাকা ইনকাম করে। তোর মতন তোর জামাইয়ের মতন বয়ে বয়ে ঘরের ভিতরে খায় না। বেয়াদব ফকিন্নির বাচ্চার চেয়ারাই দেখতে মন চায় না।
ফকিন্নের জাত বলে বকা দেবেন না, বাপ মা তুলে বকা দেবেন না, যা বলার আমাকে বলবেন, ঠিক আছে? বাপ মা তুলে বকা দেবেন না কখনো। আমার বাপ মা আপনার বাসায় এসে পড়ে থাকে না, হয়তো আমার বাপ মা গরিব হইতে পারে। আর আপনাদের মতো ব্যবহার আমার বাপ মা জীবনও করে না। আমার ভাইও 2 বছর পর্যন্ত আমার বাপ মার ঘাড়ে বসে খাইছে, কখনো আমার বাপ মা এরকম করে না আপনাদের মতন। আপনাদের ছেলে মনে হয় আপনারা পাল্টে আনছেন, ঠিক আছে? যে ব্যবহারগুলো আপনাদের ছেলের সাথে আপনারা করেন।
আজকে তোর একটা শিক্ষা দিয়ে রাখবো, তুই কেমন শ্বশুর শাশুড়ির মুখে মুখে কথা কস, আজকে তোর একটা শিক্ষা দিমু, তুই চিন্তা করিস না, দাঁড়া।
আপনার শিক্ষা আর কি দিবেন, হয়তো গায়ে হাতই তুলবেন, এর বেশি তো আর কিছু করতে পারবেন না। আসুক আমার স্বামী, বলবো হয়তো তুমি তো ভাই একটা কিছু একটা করো, এ বাসা থেকে চলো চলে যাই আমরা। আসুক ও আজকে।
দরজা কি ভাঙিয়া ফালাবি রে? কে ফকিরের মোগল সম্রাটের ছেলে আইছে। আরে বাবা রে বাবা, কি বাংলাদেশের বিশিষ্ট ধনী শিল্পপতি জহিরুল ইসলামের একমাত্র স্বনামধন্য ছেলে আইসা গেটের বাইরে ভাঙ্গা ফালাইতেছে।
কি
10 টাকা তো কামাইতে পারো না, এত জোরে গেট বাড়ি দেশকে
চাকরির খুঁজে তো গিয়েছিলাম, চাকরি পাই নাই,
তো চাকরি পাবি না তো। তুই চাকরি পাবি না, তোর চাকরি নাই এই পৃথিবীতে, তোর কোনো চাকরি নাই। তোর চাকরি আছে, তোর ডিউটি কি জানোস? বাপের হোটেলে খাবি, মার বোর্ডিংয়ে ঘুমাবি, আর বউয়ের লগে গিয়া রাইতে শুয়ে থাকবি। এই তোর চাকরি, এটাই তো চাকরি। এর চেয়ে বড় চাকরি আছে নাকি আর? চাকরি খুঁজলে, খুঁজার মতো খুঁজলে, কাজ করার ইচ্ছা মন মানসিকতা থাকলে কাজের অভাব নাই। এই দুনিয়া তার পোলারা কাজ করতেছে না, চাকরি করতেছে না, তুই চাকরি পাস না কে?
চাকরি পাই নাই, আর নেয় নাই মানুষের লাগে।
নিব কোত্থেকে? বেলা 10টা বাজে ঘুমের থেকে উঠে যাস, তোর চাকরি দিব কি করতে বেটারা? কোম্পানি বেটা গো, লাল বাতি জ্বালানোর লেগা।
আব্বা কিছু টাকা লাগতো আমার, ওই যে রাস্তায় একটা হুডি দেখাইছি, ওই হুডিটা আমার বউর লাগে পছন্দ হয়েছে।
বললে পছন্দ হয়েছে?
অনেক শীত তো,
অনেক শীত। ঢাকা মেডিকেল যায় এক ব্যাগ রক্ত বেচবি, 1500 টাকা দিব, 200 টাকা দিব ডাব খাওয়ার লেগা, 1700 টাকা, 100 টাকা দিব গাড়ি ভাড়া, 1800 টাকা। উডি কয় টাকা?
1200 টাকা
1200 টাকা, 600 টাকা বাঁচবো, বইয়ের লেগা ফল টল কিনা লিয়ে যাবি, যা।
ইনকাম নাই দেখে এইগুলা কি আব্বা, আমি তো তোমারই ছেলে না, এখন আপাতত ইনকাম নাই, একটা সময় তো হবে।
তুই কবে হইব?
হই
কইব
ইনকাম এখন নাই, একটা সময় হইব। চেষ্টা করতেছি ইনকাম করার জন্য, কিন্তু করতে পারতেছি না। বিয়েটা করছি এখন হট করে এইভাবে, মানে
বিয়া করার আগে চিন্তা করলি না?
চিন্তা করছি, আমি তো আর বুঝতে পারিনি, ভাবছি
চিন্তা করলে আর বিয়া করলি কে? হ্যাঁ, ওর বউ পালনের মুরদ নেই, বিয়া করে বয়ে রইছ। হ্যাঁ, বউ না পাইলা একটা ছাগল পালতি, তা তো কামে দিত। বিয়া করার হাতি পালা সমান কথা। একটা মায়ের লোক পালা কি জানোস? হ্যাঁ, 10টা গরু পালা আর একটা মেয়ে লোক পালা এক সমান। 10টা গরুর লেগে যেমন ভুসি কিনতে হয়, খ্যার কিনতে হয়, তারপরে তোর কি মাঠে লুয়ে যেতে হয়। টাকা 10 টাকাও নাই। টাকা কামায়া যদি বললে উডি কিনতে পারস কিনবি, তা না হইলে যে আমার দিকে টাকা পশ্চিম পাড়া মেম্বারে আমি শুনছি গরম কাপড় দিতেছে, বিতরণ করতেছে, ওনে যা লাইনে খারাপি, চেহারাটা মুখ কাটা এরকম ঢাইকা খারাপই, তাহলে আর কেউ চিনবো না এটা সাত্তার সাহেবের পোলা।
লাগবো না।
যা জানা শুন চা রিসোর্সকে যা। খাইছে আব্বা টাকা দিবা, আমি বললি একটা উডি কিনি, উডি বদনার বউ উডি কিনবার আইছে, উডি উডি তো উডি। এই বস্তা, এই বেটি পোলাটারে খারাপ করছে। এ আম্বা কানে শুনে
আব্বা কি হয়েছে, এখানে বসে রয়েছে কেন? হ্যাঁ,
তোমার না কইছি তুমি আসতে ডাক দিবা আমারে,
আচ্ছা ডাক দিব কেন আমি?
তুমি আসতে ডাক দিবা, তুমি আসার আগে আমার আওয়াজ দিবা।
কালকে না আমি বলে রাখলাম সকালবেলা বাজার যায় বাজার আনবেন, এখন পর্যন্ত আপনি বসে রয়েছেন, সমস্যা কি?
কিসের সমস্যা?
কিসের সমস্যা মানে বুঝেন নাই? বেলা এখন কয়টা বাজে? 10টা বাজে। বাজার কই?
10টা বাজে না এখন,
বসে বসে খাইয়ে খাইয়ে তো দুম্বার মতো হইতেছেন, এখনই উঠে যাবেন, বাজার আনবেন, এ বলে রাখলাম। আবার বসে রয়েছে, ওরা বসে রয়েছে, এ উঠে যান, যান বলছি।
শরীরটা ভালো না, একটু পরে যাই।
একটু পরে আমি বুঝি না, খাওয়ার পর তো বলো না আমার শরীর খারাপ আজকে খাবো না, সেটা তো একবার বলো না। আবার এ উঠো, উঠেন উঠেন, যান বাজার আনবেন, এখন বাজার আনবেন।
ছাড়ো কাপড় ছাড়ো, ছাড়ো না কেন?
বাজার যাবেন কিনা সেটা বলেন।
ছাড়ো, গায়ে হাত দাও কেন তুমি?
তো কি করবো, সালাম দিব না সুমা দিব?
গায়ে হাত দাও কেন?
তো কি করবো?
তুমি কি মনে করছো তোমার স্বামী প্রবাসে দেখে দেখে তুমি ঘরের মধ্যে রাজত্ব করবা? তোমার জন্য ছোট বড়ের উপর অনেক অত্যাচার করি। খবর
একদম চুপ থাকবেন। আমার জামাই মাসে 8 লাখ টাকা রুজি করে, বসে বসে তো গিলেন, আর ছোট ফটো 1 টাকা রুজি করে না, তারপর কি করবেন? সালাম দিবেন? অত্যাচার ঠিকই করবেন।
থাকো কই?
থাকো কই কই মানে এটা আমার হাজবেন্ডের বাড়ি,
কার বাড়িতে থাকো? আমার হাজবেন্ড বলি। তোমার হাজবেন্ডে কি মেলাতে কিনা লয়েছে? বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, সম্পত্তি আমার, সব কিছু আমার। আর তোমার জামাই মাসে 8 লাখ কামাক নাহলে 80 লাখ কামাক, টাকা কি আম করে দিয়ে দেয় নাকি সব?
তো কারে দেয়?
তা তুমি খাইতেছো না, তুমি থাকো না এখানে, সংসার খরচও দিব না, কে দিব?
গলা নামায় কথা বলবেন, না হলে কিন্তু গা দড়ি একদম বের করে দিব বলে রাখলাম।
আপনি গার্জেরা বের করে দিবেন আর আমি চা চা দেব নাকি?
তো কি করবেন?
হ্যাঁ, এক চটকায় দাঁত ফালাই দেবো।
সালাম দিবেন আমাকে?
মানুষ চিনো তুমি, কার লগে কথা কও?
কার লাগে কথা বলি?
একেবারে খবরদার।
মনে হয় যে দেশে প্রেসিডেন্ট আছে।
এই আজকের পর থেকে বাজার হাট যা কিছু করার সব তুমি করবা, এ বাড়ি কেউ কোনো কিছু করবো না, সমস্ত কাজকর্ম তুমি করবা। ওই ইয়ে জুয়েলের বউ কিছু করবো না।
আমি কি এ বাড়ির কাজের মেয়ে?
তুমি করবা, তুমি করবা, করতে পারলে থাকবা, তা নাহলে চলে যাবা। তোমার জামাই টাকার দরকার নাই। আমার ছোট ছেলের আমি প্রয়োজনে বিদেশে পাঠাবো, প্রয়োজনে সম্পত্তি সব বিক্রি করে ছেলের দিয়ে দেবো। ওই ছেলের উপর, ছেলের বউয়ের উপরে অনেক অত্যাচার করছি একমাত্র তোমার জন্য।
আমি কোনো কাজ করতে পারবো না, আর না দেয় আর তোমাদেরকে যেন এ বাড়ি থেকে বের করে দেয়, মনে রাখবে।
ও আর বাপের বাড়ি আমার বাড়িতে বাইর করে দেবো, একটা জুতা দিয়ে দেবো।
বেয়াদব একটা, মুখে মুখে আবার।
অসভ্য ছোট লোক কোথাকার। আমার ছোট ছেলে, ছোট ছেলের বউ অনেক ভালো, অযথাই ছেলেটার উপর আর ছেলের বউয়ের উপর আমরা অত্যাচার করি। আজকের থেকে ও কোনো কাজকর্ম করবে না, ও বৈশা বৈশা খাবে। আমার ছেলের বউ কোনো কাজ করবে না, সমস্ত কাজ তুমি করবা। বেয়াদব ফাজিল। এই
পাইতেছি না।
শোনো, তোমার বাপ মার যন্ত্রণায় আমার আর ভালো লাগতেছে, তোমার বাপ মার অত্যাচার, তোমার ভাবির অত্যাচার আমার আর ভালো লাগতেছে না। সারাক্ষণ উঠতে বসতে খালি আমার খোটা দেয়, আমার এত অত্যাচার ভালো লাগতেছে না। তুমি দয়া করে আমার চলো এক জায়গায় নিয়ে চলো, আমি দরকার হলে তোমার বাসা বাড়ি কাজ করে খাওয়াবো।
এখন কই যাবো বলো? কোনো একটা কাজের ব্যবস্থা করতে পারতেছি না, কোনো কিছু হইতাছে না, মানে বুঝতেছি না মাথায় না।
বলছি না আমি তোমারে, আমি দরকার হলে কাজ করে তোমার খাওয়াবো, তুমি যতদিন কাজ না পাও। আর তোমার আব্বু জানি তোমার ডাকছে কিসের জন্য, যাও
কেন কি জন্য ডাকবো? হয়তো বাড়িতে বের করে দেবো আর কি, বৈশা বৈশা খাই, ভালো লাগে না আর কিছু।
যাও, আর যাও না, যা শোনো না কিসের জন্য ডাকতেছে।
চলো যাই দেখি কিছু। আব্বা কি ডাকছো?
হ্যাঁ নেবো।
ঠিক আছে, আমি বাড়িতে বের হয়ে যাবো না, আর কয়েকটা দিন সময় দাও, ওই আমি ওরে নিয়ে কোনো এক জায়গায় চলে যাবো।
কই যাবি?
দেখি আল্লাহর দুনিয়া তো জায়গার অভাব নেই, থাকার কোনো না কোনো জায়গায় ব্যবস্থা হয়ে যাবে।
কোনো না কোনো জায়গায় তুই তো যাই থাকতে পারবি, তোর বউ কই থাকবো?
দেখি কি করা যায়,
দেখি কি করা যায়। একটা যুবতী বউ লইয়া তারপর মানুষের দুয়ারে দুয়ারে জায়গা হয়ে যাব।
জায়গা হয়ে যাইব।
তোরা জায়গা দিব না মানুষ, আর যদিও জায়গা দেয় তোর বউর চেহারা দেখে দিব, তোরা রাখবো, তারপরে কি করবো জানোস? বাপ তো আমি কইতে পারলাম না, আর মুখ দিয়ে বাইরায় না। কাজকর্ম না কইরা কোনো পোলাবান যেন বিয়া শাদী না করে। বিয়া করার আগে উপার্জন করতে হইব, উপার্জন করা শিখা তারপরে বিয়া করতে হইব। হুট করে একটা বিয়া করে লইয়া পড়ছে পাগল ছাগল গুণানের। আর এই যে বিয়া করে আনছস, পরের মাইয়াটার এত কথা শুনাইতেছস, এগুলি শুনতে কি ভালো লাগে? হ্যাঁ ভালো লাগে? ওই বেটি কি কুমার বেটি, এই একটা বজ্জাত বেটি একটা। শোন ধরডি ধর, আজকাল থেকে ব্যবসা সব কিছু তুই দেখাশোনা করবি।
কিসের ছবিটা?
আর ডয়ারে টাকা আছে, 4 লাখ টাকা আছে, ওই যে মতিমি আছে না, ওই আইব, হ্যাঁ দিয়া দিবি 4 লাখ টাকার কবি, আরও 8 লাখ টাকার মাল দিতে। এই শীতের সিজন ধুমায়া ব্যবসা করুম, মনোযোগ দিয়ে ব্যবসা করবি। আর তোর বউরে কবি, শোনো সংসারে কোনো কাজকর্ম তুমি একা করবা না, আমি একটা কাজের বুয়া রাখছি, ও কালকের থেকে আসবে, ওরা সম্পূর্ণ কাজ টাজ বুঝাই দিবা, রান্না বান্নাগুলি তুমি নিজের হাতে করবা, রান্না বান্না কখনো কাজের লোকের হাতে করাইবে না, ঠিক আছে? আর বড় বউ যদি ইচ্ছা থাকবো, তা নাহলে বাড়ি থেকে চলে যাবো। আমি ওই তোর ভাইয়ারে ফোন দিয়ে কয়ে দিছি, পরে আমার কইছে, কাব্বা এরকম অত্যাচার করে, এরকম জুলুম করে, তোমার গায়ে হাত তুলে, ওরা রাখছো কেন? লাত্তি দা বাড়ির থেকে বের করে দাও। আমি ওরা আজকে বলুম, যদি ভালোভাবে থাকতে পারে থাকবো, আর তা না হলে বাড়ির থেকে বিদায় করে দেবো। সুন্দর করে মনোযোগ দিয়া নিজেদের ব্যবসা, নিজেদের সব কিছু, চাকরি বাকরি করার দরকার নাই, ঠিক আছে? ব্যবসা আস্তে আস্তে একটু বড় হলে প্রয়োজন আরও লোকজন রেখে দেবো। হ্যাঁ, কিছু মনে করিস না, যা বোমারি নিয়ে ঘরে যা।
হ্যাঁ আসো।